আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, সফটওয়্যারে পরিচালিত হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা। প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে প্রস্তুত করা সফটওয়্যারের মাধ্যমে পরিচালনা করা হবে। বৃহস্পতিবার 18 ডিসেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিটি সব জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাকে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা আগামী 2রা জানুয়ারি অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি পরিচালনায় আইসিটি বুয়েটের প্রস্তুতকৃত সফটওয়্যার ব্যবহার করা হবে। এ সফটওয়্যার ব্যবহারে দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এতে আরও জানানো হয়, আগামী 22 ডিসেম্বর সকাল 10টা থেকে ঢাকার পলাশীতে অবস্থিত আইসিটি বুয়েট সিপি ভবন 6-এ একদিনব্যাপী প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। চিঠিতে প্রশিক্ষণে অংশগ্রহণকারী কর্মকর্তাদের নাম, পদবি, মোবাইল নম্বর ও অফিসিয়াল ইমেইল ঠিকানা সহ প্রয়োজনীয় তথ্য আগামী 20 ডিসেম্বর দুপুর 2টার মধ্যে নির্ধারিত কর্তৃপক্ষের কাছে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে নির্ধারিত তারিখ ও সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হয়েছে। প্রশিক্ষণে অংশগ্রহণকারী কর্মকর্তাদের নিয়োগ খাতের বরাদ্দ অর্থ থেকে বিধি মোতাবেক টিএ বা ডিএ দেওয়া হবে বলেও চিঠিতে জানানো হয়েছে। এ বিষয়ে অধিদপ্তরের পলিসি এবং অপারেশন শাখার পরিচালক এ.কে মোহাম্মদ শামসুল আহসান বলেন, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তারা এ প্রশিক্ষণ পাবেন। এদের মধ্যে আগ্রহীদের তথ্য আহ্বান করা হয়েছে। তো ভিউয়ার্স, আগামী 2রা জানুয়ারি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার কিন্তু সফটওয়্যারে পরিচালিত হবে এই পরীক্ষা। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।